বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আরও একটি ভিডিওতে তোমাদের সাথে সাক্ষাৎ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, বাংলাদেশ নৌবাহিনীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে বলা হচ্ছে, সরাসরি কমিশন অফিসার পদে 2026 বিডিআইইউ বেচে যোগ দিন। এখানে লোক নেবে কোথায়, কতজন, কোন কোন পদে, শারীরিক যোগ্যতা কি, আবেদন কিভাবে করবে, বিস্তারিত নিয়ে আলোচনা করবো তোমাদের সাথে। এখানে দেখো, প্রথমে ইলেকট্রিক্যাল শাখা পুরুষ, শিক্ষাগত যোগ্যতা সরাসরি সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রনিক ও electronics, electrical, electronics and communication engineering বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ার প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেতে হবে। কোনটাতে এ গ্রেড অথবা বি গ্রেড হলে তাকে নিবে না। শিক্ষা শাখায় পুরুষ ও মহিলা, এখানেও জিপিএ 4 পয়েন্ট অন্ততপক্ষে পেতে হবে। বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, মানবিক। শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার পুরুষ ও মহিলা, এখানে কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং, এয়ারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ও সিভিল ইঞ্জিনিয়ারিং, এটাতে 4.50 থাকতে হবে তোমার এসএসসি এবং এইচএসসি। এবং মেডিকেলে তোমাদেরকে থাকতে হবে 4.50। এর নিচে যদি কোনো তোমার এসএসসি বা এইচএসসিতে কোনো একটাতে যদি তোমার এ গ্রেড বা অথবা বি গ্রেড থাকে, তাহলে তুমি আনফিট বলে বিবেচিত হবে। এর মধ্যে তোমাকে কিছু কিছু বিষয় বলে দিই। তোমার বয়স হতে হবে 1 জুলাই 2026 তারিখ অনূর্ধ্ব 30 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ইলেকট্রিক্যাল শাখার জন্য 1 জুলাই 2026 তারিখ অনূর্ধ্ব 28 বছর হতে হবে। বৈবাহিক অবস্থা, শিক্ষা শাখার জন্য বিবাহিত অথবা অবিবাহিত, ইলেকট্রনিক শাখার জন্য অবিবাহিত লাগবে। শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হচ্ছে উচ্চতার ক্ষেত্রে 5.4 আর বুকের মাপ হচ্ছে 30 মিটার, মহিলার ক্ষেত্রে 5.1 আর বুকের মাপ হচ্ছে স্বাভাবিক 28 ইঞ্চি। ওজন 50 কেজি, মহিলাদের জন্য 56 কেজি। উচ্চতা ও বয়স অনুসারে এটা বিবেচিত করবে। দৃষ্টি শক্তি 6/6 থাকতে হবে, ইলেকট্রিক্যালের জন্য 6/6, তবে 6/36 পর্যন্ত প্রার্থীযোগ্য চশমা পরিধান করতে পারবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। তো এইখানে দেখো আবেদনটা কিভাবে করতে হবে। আবেদনের জন্য এখানে ওয়েবসাইট দিয়ে দিচ্ছে, এখানে সম্পূর্ণ বিষয়টা লিখে আছে, তোমরা দেখে নিবে আশা করি। আর অনলাইনে আবেদনের সময় হচ্ছে 17 ডিসেম্বর অলরেডি শুরু হয়ে গেছে, আর 20 জানুয়ারি 2026 পর্যন্ত এটা আবেদন চলবে। তো এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ সম্পূর্ণ বিষয়টা। তো তোমরা এই বিষয়টা একটু দেখবে, যদি আবেদন করার মতো হয় তাহলে অবশ্যই আবেদন করবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।